দুনিয়ার সব ত্যাগ করতে রাজিয়া, কিন্তু নবীর দরবার ছাড়তে ত্যাগ করতে আমি রাজি না। দুনিয়ার সমস্ত দরবার ত্যাগ করতে আমি রাজি, কিন্তু ওই মুহাম্মদের দরবার ছাড়তে আমি পারবো না। কারণ ওই নবীর চেহারার মধ্যে এত মায়া, কোন ক্ষুধার্ত বান্দা যদি একটা নজর দিয়া মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারার দিকে তাকাইতো, সাত দিন পেটের ক্ষুধা মুহূর্তের মধ্যে নিবারণ হয়ে যাইতো। তিনি হলেন মায়ার নবী সরওয়ারে দু আলম। ওই নবীর খাঁটি আশেক ছিলেন সাহাবায়ে কেরাম। কথা কোন ঠিক না বে? মায়ার নবী পরামর্শে বসে গেলেন সমস্ত সাহাবায়ে কারামদেরকে নিয়ে। নবীজি পর্যন্ত সাহাবায়ে কারামদেরকে নিয়ে পরামর্শ করতেন, আর আমগো সমাজের মাতাব্বরের কোনো পরামর্শ লাগে না। কথা কয় না। মায়ার নবী ডাক ডাক কয়, ও সালমান ফার্সি, কি করা যায়? কারণ সালমান ফার্সি সাহাবায়ে কারামদের মধ্যে মুরব্বী, কথা কোন ঠিক না বেঠি? নবীর সাহাবীদের মধ্যে, নবীর উম্মতের মধ্যে সবচেয়ে বেশি হায়াত পাইছেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বৃদ্ধ বয়সে নবীর ওই পারস্য থেকে আইসা নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান। সালমান ফার্সি ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, দশ হাজারের বিশাল বড় বাহিনী, আমরা মুসলমান মাত্র সংখ্যায় তিন হাজার, কয় হাজার? দশ হাজার কাছে তিন হাজার, আমরা কোনো কিছুই করতে পারবো না, কুলায়া উঠতে পারবো না। নবী বলেন কি করা যায় বলো? মায়ার নবী রহমতের নবী সরওয়ারে দু আলম সাহাবায়ে কারামদের সাথে পরামর্শে বসলেন। সালমান ফার্সি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, মদিনার এরিয়াটা সাড়ে তিন মাইল, চলেন সাড়ে তিন মাইল এরিয়াটা আমরা খন্দক করি, গর্ত করি। আমরা যদি সাড়ে তিন মাইল এরিয়াটা গর্ত করে ফেলি, বেঈমানগুলো আমগো শহরের ভিতর ঢুকতে পারবে না। মায়ার নবী সালমান ফারসির পরামর্শটা গ্রহণ করলেন। রহমতের নবী সারওয়ারে দু আলম চল্লিশ গজ জায়গা দশজন সাহাবীকে নবীজি ভাগ করে দিলেন, বন্টন করে দিলেন খন্দক করার জন্য।
এভাবে খন্দকের কাজ চলতে আছে।
এভাবে খন্দকের কাজ চলতে আছে।
রহমতের নবী সবার আগে হাতের মধ্যে কোদালটা নিয়া বিসমিল্লাহি পরে কোদালটা দিয়ে সবার আগে আঘাত করলেন।
রহমতের নবী সবার আগে হাতের মধ্যে কোদালটা নিয়া বিসমিল্লাহি পড়ে কোদালটা দিয়ে সবার আগে আঘাত করলেন।
সাহাবায়ে কেরাম খন্দকের কাজ করতেছে করতেছে, তিন দিন হয়ে গেল নবী কিছু খায় নাই, সাহাবায়ে কেরামও কোনো কিছু খায় নাই, সকলে উপবাস।
সাহাবায়ে কেরাম খন্দকের কাজ করতেছে করতেছে, তিন দিন হয়ে গেল নবী কিছু খায় নাই, সাহাবায়ে কেরামও কোনো কিছু খায় নাই, সকলে উপবাস, একেবারে নবীর পর্যন্ত শুকায়া আছে, গায়ের মধ্যে পাতলা যে জামাটা ছিল ওইটা পর্যন্ত মাটির দেখা যায় না, বালির জন্য দেখা যায় না।
একেবারে নবীর ঠোঁট পর্যন্ত শুকায়া আছে, গায়ের মধ্যে পাতলা যেই গেঞ্জি বা জামাটা ছিল ওইটা পর্যন্ত মাটির জন্য দেখা যায় না, বালির জন্য দেখা যায় না। নবী প্রিয় একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দক পর্যবেক্ষণ করার জন্য গিয়া দেখে শীতের মধ্যেও নবীর আশিকিন জাকিরিন, নবীর আশিক বান্দাগুলো সাহাবায়ে কেরাম গর্ত করতেছেন, মাটি কেটে টুকরির মধ্যে নিজেরাই উঠাচ্ছেন, মাথার মধ্যে নিয়া অন্যত্রে ফালায়া দিচ্ছে।
নবী প্রিয় একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের পর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দক পর্যবেক্ষণ করার জন্য গিয়া দেখে শীতের মধ্যেও নবীর আশিক জাকিরিন, নবীর আশিক বান্দাগুলো সাহাবায়ে কেরাম করতেছেন, মাটি কেটে টুকরির নিজেরাই উঠাচ্ছেন, মাথার মধ্যে নিয়ে অন্যত্র ফালায়া দিচ্ছে।
যাদের কোনো চাকর ছিল না, যাদের কোনো গোলাম ছিল না।
যাদের কোনো চাকর ছিল না, যাদের কোনো গোলাম ছিল না।
আজ বর্তমান আব্দুল কাদের সাহেব লক্ষ টাকার মালিক, চাকরের অভাব নাই।
আজ বর্তমান আব্দুল কাদের সাহেব লক্ষ টাকার মালিক, চাকরের অভাব নাই।
আব্দুল বাতেন সাহেব কোটি টাকার মালিক, চাকর বাকরের অভাব নাই।
আব্দুল বাতিন সাহেব কোটি টাকার মালিক, চাকর বাকরের অভাব নাই।
ও নবীর উম্মতের দল, এত সুন্দর সুপ্রতিষ্ঠিত ইসলাম এমনিতে আমাদের কাছে চলে আসে নাই।
ও নবীর উম্মতের দল, এত সুন্দর ইসলাম এমনিতে আমাদের কাছে চলে আসে নাই।
ইসলামের গাছের গোড়ায় তাজা রক্ত দিয়েছেন নবী এবং সাহাবাই কেরাম।
ইসলামের গাছের গোড়ায় তাজা রক্ত দিয়েছেন নবী এবং সাহাবায়ে কেরাম।
এত সুন্দর ইসলাম পাইয়া নামাজ না পড়ে আরামে ঘুমাও।
এত সুন্দর ইসলাম পাইয়া নামাজ না পড়ে আরামে ঘুমাও।
ইসলামের জন্য যদি একটা ফোঁটা রক্ত দিতেন যুবক ভাই, ও কিশোর ভাই, এক ফোঁটা রক্ত যদি ইসলামের জন্য জমিনে ঢালতেন, আল্লাহর কসম করে বলি নবীর উম্মত, এ ইসলামের জন্য আসলেই দরদ লাগতো।
ইসলামের জন্য যদি একটা ফোঁটা রক্ত দিতেন ভাই, ও কিশোর ভাই, এক ফোঁটা রক্ত যদি ইসলামের জন্য জমিনে ঢালতেন, আল্লাহর কসম করে বলি নবীর উম্মত, ইসলামের জন্য আসলেই দরদ লাগতো।
কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠি?
হযরত আনাস হাদিস বর্ণনা করেন,
হযরত আনাস হাদিস বর্ণনা করেন,
কনকনে শীতের মধ্যে সাহাবায়ে কারাম খন্দক করতেছেন, নিজেরাই মাটি কাটে মাথার মধ্যে বহন করে অন্যত্রে ফালায়, কোনো চাকর বাকর কেউ ছিল না।
কনকনে শীতের মধ্যে সাহাবায়ে কেরাম খন্দক করতেছেন, নিজেরাই মাটি কাটে মাথার মধ্যে বহন করে অন্যত্রে ফালায়, কোনো চাকর বাকর ছিল না।
মায়ার নবী রহমতের নবী সরওয়ারে দু আলম তিন দিন পর্যন্ত কিছু খায় নাই।
মায়ার নবী রহমতের নবী সরওয়ারে দু আলম তিন দিন পর্যন্ত কিছু খায় নাই।
এমনি তো নবী সাত দিন পর্যন্ত না খাইয়াও পেটের মধ্যে পাথর বাঁধছে।
এমনি তো নবী সাত দিন পর্যন্ত না খাইয়াও পেটের মধ্যে পাথর বাঁধছে।
আর আজকে আমগো বাংলাদেশের একদল টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, মাজারওয়ালারা পেটের পূজা করে, ধান্দা করে, ইসলাম প্রচার করে, নাউজুবিল্লাহ।
আর আজকে আমগো বাংলাদেশের একদল টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, মাজারওয়ালারা পেটের পূজা করে, ধান্দা করে, ইসলাম প্রচার করে।
আছে না নাই?
আছে না নাই?
কথা বলেন না কেন, আছে না নাই?
কথা বলেন না কেন, আছে না নাই?
টাকার পাহাড় গড়ে, টাকার পাহাড় গড়ে ফেলেছে, পেটের পূজা করে, আছে না নাই? আসেনি? আবার মাজার দেখবেন রাস্তার পাশে মাজারগুলোর মধ্যে যে দান বাক্সটার সাজায়, ওটা বাউ ব্যাঙের মতন হাঁক করে থাকে, আছে না নাই? এমন ভাবে মাজারগুলোর মধ্যে রাস্তার পাশে দান বাক্সটারে সাজায় রায়, বাউ ব্যাঙের মতন হাঁ করে থাকে। যত পারো বেটা দিতে থাকো, হিসাব চাইও না, ঠিক না বেঠিক? হিসাব নিবেন কে? কে হিসাব নিবেন এই ভণ্ডদের কাছ থেকে? কই তোমাদের টাকা পয়সা ফিলিস্তিনের মুসলমানদের জন্য খরচ হবে না? কম তো কামাও নাই ভণ্ডের দলেরা। আল্লাহ পাক হেদায়াত দান করুক, বলেন আমিন। মায়ার নবীর প্রিয় একজন সাহাবী হযরত যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দিকে তাকায়া দেখে রহমতের নবী সরওয়ারে দু আলম, ওই নবীর চেহারা পর্যন্ত শুকায় আছে, ঠোঁটগুলো পর্যন্ত শুকায় আছে। দেখবেন পবিত্র রমজানুল মুবারক মাসে মাত্র একদিন, ঠিক না বেঠি, মাত্র একদিন আমরা রোজা পালন করি, ইফতারের আগ মুহূর্তে অথবা আসরের পর অথবা কেউ জোহরের পরে দেখবেন মুখে ভালো করে কথাও বলে না, কথা বলতে ইচ্ছাও হয় না, ঠোঁট এমনভাবে শুকায়া থাকে, বারবার জিহ্বা দিয়া চাইটা ঠোঁটগুলো ভিজায় আছে না নাই? কথা বলেন না কেন? ও এলাকার মুসলমান, আল্লাহর গোলাম হযরত যাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর এই কষ্ট বরদাস্ত করতে পারলেন না। হযরত যাবের নবীর ডাক দিয়ে কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আপনি যদি একটু অনুমতি দেন আমি একটু বাড়িতে যাব। মায়ার নবীর কাছ থেকে অনুমতি নিয়ে হযরত যাবের বাড়ির দিকে রওনা হয়। একটা দৌড় মেরে বাড়িতে গিয়ে নিজের বিবিকে ডাক দেয়া বলে, ও প্রাণের বিবি আমার, ঘরের মধ্যে কি আছে তাড়াতাড়ি বলো, আমি আমার মায়ার নবীকে দেখে আসলাম, আমার নবী তিন দিন পর্যন্ত কিছু খায় নাই, নবীর ঠোঁটগুলো পর্যন্ত শুকায় আছে। বিবি বলো, ঘরের ভিতরে কি আছে তাড়াতাড়ি বলো। হযরত জাবেরের স্ত্রী ডাক দিয়া কয়, ও স্বামী আমার, আমরাও তো গরিব মানুষ, আমাদের ঘরের ভিতরে তো কোনো কিছু নাই, তবে এক জব আছে আর একটা বকরির বাচ্চা আছে, এছাড়া আর কোনো কিছু নাই। এক জব বর্তমানে সাড়ে তিন সেরের মতন হবে। হযরত যাবের ডাক দিয়া কয়, ও বিবি, তুমি তাড়াতাড়ি জব পিসা শুরু করো, আমি বকরির বাচ্চাটারে জবাই করি। আমার দ্বীনের নবী তিন দিন পর্যন্ত না খায়া আছে, নবী না খায়া আছে, আমি কষ্ট বরদাস্ত করতে পারবো না। তারাই হলো নবীর প্রকৃত আশেক। কথা কন ঠিক না বেঠি? এলাকার মুসলমান আল্লাহর গোলাম, ও মির্জাপুরের আমার মুসলমান ভাই, নবীর আশেক কাকে বলা হয়? নবীর আরেকজন প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আব্দুল্লাহ ইসলাম গ্রহণ করার আগে বড় সম্পদের মালিক ছিলেন, কোনো জিনিসের অভাব ছিল না ওই আব্দুল্লাহর। যখন মায়ার নবী রহমতের নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান, আব্দুল্লাহর বাবা ইন্তেকাল করে সমস্ত দায় এবার দায়িত্ব চাচার উপর দিয়া গেছে। ভাই মৃত্যুর আগে আরেক ভাইকে ডাক দিয়া কয়, আমার সন্তানের দায়িত্ব আমি তোর উপর দিয়া গেলাম, সম্পদের দায়িত্ব আমি তোমার উপর দিয়া গেলাম। এবার চাচা সব কিছু কন্ট্রোল করে দায়িত্ব পালন করে। চাচা মুশরিক ছিল, কানে কানে আওয়াজ, তোমার ভাতিজা ওই মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে, কালেমা পড়ে মুসলমান হয়েছে। চাচা ভাতিজার ডাক দিয়ে কয়, রে আব্দুল্লাহ, যা শুনলাম সত্য নাকি? তুই নাকি ওই মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ? আব্দুল্লাহ নতুন ইমানদার, নতুন সাহাবী, চাচারে ডাক দেয় কয়, চাচা যা আপনি শুনছেন সত্য, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। চাচা ডাক দিয়া কয়, এই মুহূর্তে ইসলাম ত্যাগ কর, এই মুহূর্তে কালেমা ছাড়া লাগবে। বাতিজা কয়, চাচা আমি বাড়ি ছাড়তে পারি, ইসলাম ছাড়তে পারবো না। কয়, তাহলে কিন্তু আমাদেরকে বলে যেতে হবে, তোর মাকে পর্যন্ত ত্যাগ করা লাগবে। আপনাকে বলতে পারি, মাকে বলতে পারি, কিন্তু আমি কালেমা বলতে পারবো না। এবার গায়ে থেকে শরীর থেকে দামি দামি পোশাক একটার পর একটা চাচা ডাক দিয়া কয়, তাড়াতাড়ি এগুলি খুলো, এই মুহূর্তে একটার পর একটা দামি পোশাক হলো। ওই নবীর নতুন প্রিয় ইমানদার সাহাবী আব্দুল্লাহ একটার পর একটা জামা খুলতে আছে শরীর থেকে। এমন একটা অবস্থা, একটা কাপড় গায়ের মধ্যে নাই। চাচা ডাক দিয়া কয়, ও ভাতিজা, এবার শুনে রাখ, এই উলঙ্গ অবস্থায় তুই মুহাম্মদের দরবারে কি কইরা যাবি? তোর ইজ্জত সম্মান সব কিছু শেষ হয়ে যাবে। এবার ভাতিজা ডাক দিয়া কয়, চাচা, আমার দুনিয়ার জমিনে ইজ্জত সম্মান গেলে গেছে, অসুবিধা নাই, কিন্তু ইসলাম আমি যেতে দেব না। আল্লাহু আকবার। শাহাদাতের স্বপ্ন ছিল আমারে বুকে, শাহাদাতের স্বপ্ন ছিল আমারে বুকে, সেই স্বপ্ন যেন যায় না প্রভু, স্বপ্ন যেন যায় না প্রভু কখনো চোখে, শাহাদাতের স্বপ্ন ছিল আমারে বুকে। চলবে? চাচা ডাক দিয়া, এই আব্দুল্লাহ, মুহাম্মদের দরবার যদি ত্যাগ করো, তুই তোর সব কিছু আগের মতন ফিরে পাবি। শর্ত একটা, মুহাম্মদের দরবার ছাড়া লাগবে, ইসলাম ত্যাগ করা লাগবে। চাচার এখানে একটা উদ্দেশ্য হলো, তারে যদি উলঙ্গ কইরা রাখি, সে অবশ্যই লজ্জায় পইরা বলবে, চাচা ঠিক আছে, আমি মুহাম্মদের দরবার ত্যাগ করলাম, ইসলাম ত্যাগ করলাম, তাড়াতাড়ি আমার কাপড় আমারে ফিরাইয়া দেন, আমি আমার নিজের ইজ্জতটা রক্ষা করি। কিন্তু না, নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এটা কিন্তু সাধারণ শুইনা শুইনা ইমানদারের মতো না, শুইনা শুইনা মুসলমানের মতো না। কারণ কত বেঈমান আমার নবীর চেহারা দেখা সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়েছে। কথা কোন ঠিক না বেঠি? এবার আব্দুল্লাহ চাচার সাথে কথা শেষ, মায়ের কাছে দৌড়ে গিয়া কইও, মা, তাড়াতাড়ি আমার একটা কাপড় দাও, আমি আমার ইজ্জতটা রক্ষা করি। মা, এমন একটা কালেমা আমি পড়লাম, যেই কালেমা পড়ার পর দিলের মধ্যে এত শান্তি, জীবনে কোনোদিন এমন শান্তি অনুভব করি নাই। মা, অসুবিধা নাই, আমার সব আমার চাচা আমার কাছ থেকে ছিনায় আনিস, আমি সব ত্যাগ করতে পারি, ওই মুহাম্মদের ধর্ম ত্যাগ করতে পারবো না, মুহাম্মদের দরবার ত্যাগ করতে পারবো না, কালেমা ছাড়তে পারবো না। মা এবং ছেলের কথোপকথন চলতেছে। মা একটা সাদা রুমাল অথবা একটা গামছা কোন রকমে দিল ইজ্জতটা ঢাকার জন্য, কোন রকম সেটা গায়ে জড়াইয়া একেবারে ভোর বেলায় আল্লাহর নবীর হুজরা শরীফের সামনে দাঁড়ায় আছে। কারণ নবীজি ফজরের সময় বের হবে আর নবীজিকে একটা নজর দেখবে। মায়ার নবী সময় মতন হুজরা শরীফ থেকে বের হইলেন, আর ওই আব্দুল্লাহ বহু দূর থেকে কোন কোন শীতকে উপেক্ষা করে থরথর করে নবীর হুজরা শরীফের সামনে কাঁপতে আছে। নবী দেখা কয়, কে তুই? এই বেটা, এত রাত্রে কোথা থেকে আসছো? নবী চিনতে পারে নাই। কেন? যেই আব্দুল্লাহ আগে আসতো শাহেনশাহ পোশাক গায়ে দিয়া, যেই আব্দুল্লাহ আগে আসতো রাজার হালাতে, এখন আসছে ফকিরের হালাতে। নবী ডাক দিয়া কয়, কে তুমি, পরিচয়টা দাও। ওই আব্দুল্লাহ করুণ সুরে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আপনি কি আমারে চিনতে পারেন নাই নাকি? আমি হইলাম আপনার আব্দুল্লাহ। নবীজি বলে, কোন আব্দুল্লাহ? কিছুদিন আগে নতুন কালেমা পড়ে মুসলমান হয়েছে ওই আব্দুল্লাহ নাকি? আব্দুল্লাহ ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাম আমি আপনার সেই আব্দুল্লাহ, জি আব্দুল্লাহ কিছুদিন আগে নতুন মুসলমান হয়েছে। নবী ডাক দিয়ে কয়, ও আব্দুল্লাহ, তোমার বাবা তো অনেক বড় লোক মানুষ, তোমার চাচাও তো অনেক ধনী মানুষ, আগে তুমি আমার দরবারে আসতা দামি দামি পোশাক পরিধান করে, ব্যাপার কি বুঝলাম না, কোন রকম একটা জামা শরীরে পেঁচাইয়া আমার দরবারে আসছো, ঘটনা কি খুলে বলো। ওই আব্দুল্লাহ চোখ থেকে পানি ছেড়ে কান্না করে আর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আমার চাচা জেনে গেছে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আপনার দরবারে আমি প্রতিনিয়ত আসা যাওয়া করি, আমার চাচা আমারে গতকাল দিনের বেলা দইরা কয়, শুনলাম তুই নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছ। আমারে ডাক দিয়া কয়, এই মুহূর্তে ইসলাম ত্যাগ করা লাগবে, মুহাম্মদের দরবার ত্যাগ করা লাগবে। আমি বলেছিলাম, চাচা গো, দুনিয়ার সব ত্যাগ করতে রাজিয়া, কিন্তু নবীর দরবার ছাড়তে ত্যাগ করতে আমি রাজি না। দুনিয়ার সমস্ত দরবার ত্যাগ করতে আমি রাজি, কিন্তু ওই মুহাম্মদের দরবার ছাড়তে আমি পারবো না। কারণ ওই নবীর চেহারার মধ্যে এত মায়া, কোন ক্ষুধার্ত বান্দা যদি একটা নজর দিয়া মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারার দিকে তাকাইতো, সাত দিন পেটের ক্ষুধা মুহূর্তের মধ্যে নিবারণ হয়ে যাইত। তিনি হলেন মায়ার নবী সরওয়ারে দু আলম। ওই নবীর খাঁটি আশেক ছিলেন সাহাবায়ে কেরাম। কথা কোন ঠিক না বেঠি? আব্দুল্লাহ ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমার চাচাকে আমি বলেছি আমার সম্পদ লাগবে না, আমার বাড়িঘর কোনো কিছু লাগবে না। আমার চাচা একের পর এক আমার শরীর থেকে জামা খোলা শুরু করলো, খুলতে খুলতে সব আমার কাছ থেকে নিয়ে আনিস। আমি আসার সময় আমার মাকে বললাম, ও মা, আমি আমার ইজ্জতটা ঢাকার জন্য আমার এক টুকরা কাপড় দেন। আমার মা আমার এক টুকরা কাপড় দিল। ও নবী, আমি পাগল হইয়া গেলাম আপনি নবীকে একটা নজর দেখার জন্য। সেই আব্দুল্লাহ সবার আগে আগে আইসা নবীর হুজরা শরীফের সামনে দাঁড়ায়া থাকতো নবীকে একটা নজর দেখার জন্য। ও নবীর উম্মত, ও নবীর আশিকের দল, সাহাবাই কারাম কত ত্যাগ স্বীকার করেছে। আজকে আমারে আপনারে কেউ যদি কয় জিহাদের ময়দানে যাওয়া লাগবে, নতুবা তোর বাড়িঘর সব আত্মসাৎ করব। আমারে আপনারে কেউ যদি কয় যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, বেঈমানদের বিরুদ্ধে মোকাবেলা করা লাগবে, আপনারে আমার যদি কয়, বলেন তো আপনার আমি যাবনি? কথা কয় না। এমন পরীক্ষা যদি আমাদের সামনে চলে আসে, বলেন তো আপনার আমি ঘর ছাড়তে পারবো নি? আমি আর আপনি স্ত্রী ছাড়তে পারবো কিনা? সন্তানের মায়া ছাড়তে পারবো কিনা? মা বাবার মায়া ছাড়তে পারবো কিনা? বাড়ির মায়া ছাড়তে পারবো কিনা? জামার মায়া ছাড়তে পারবো কিনা? খানার মায়া ছাড়তে পারবো কিনা? সম্ভব? কথা বলেন। এই পরীক্ষা যদি আসে পারবেন? সব ছাড়তে পারবেন? ও নবীর উম্মত, অতএব আল্লাহ পাক বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করব। এই যে একটু আগে বলছিলাম ক্ষুধা দিয়া পরীক্ষা, সাহাবায়ে কারামদের সামনে ক্ষুধার পরীক্ষা আসছিল কিনা বলেন, পোশাকের পরীক্ষা আসছিল কিনা বলেন, ফসলের পরীক্ষা আসছিল কিনা বলেন। আর নবীর উম্মত, আল্লাহ পাক বলেন, কোন ইমানদারদেরকে আমি আল্লাহ ইমানের পরীক্ষা না নিয়ে জান্নাত দেব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তোমরা কি মনে করেছো এমনি আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়া দেব? এখনো পর্যন্ত কোনো পরীক্ষা তোমাদের কাছ থেকে নেওয়া হয় নাই। ও এলাকার মুসলমান, আল্লাহর গোলাম, অতএব মাজলুম মুসলমানদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আরেকটা দোয়া আল্লাহর কাছে করবেন, আল্লাহ পাক যেন পরীক্ষার ফিতনা থেকে হেফাজত করে কোন আমিন। নবীর প্রিয় একজন সাহাবী হযরত মিকদাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সাহাবী একটা হাদিস বর্ণনা করে নবী বলেন, ইয়াকুলু ইন্না সাঈদ, আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার ফিতনা থেকে যাদেরকে আল্লাহ পাক হেফাজত করছে তারাই হলো সবচেয়ে বড় সৌভাগ্যবান ব্যক্তি। পরীক্ষার ফিতনা থেকে, পরীক্ষার ফিতনা থেকে যে রক্ষা পাইল সে হলো সৌভাগ্যবান ব্যক্তি। কথা কোন ঠিক না বেঠিক? নতুবা ভাইজান পরীক্ষা আসলে আপনার আমার বেল থাকবো নি, কথা কয় না। নবী তিনবার বলেন ফিয়াতা সালাসাতিন, যে সেই ব্যক্তি সৌভাগ্যবান যে পরীক্ষার ফিতনা থেকে যে মুক্তি পাইল, পরিত্রাণ পাইল। অতএব পরীক্ষা আল্লাহ পাক কাউকে সন্তান দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করবেন, কাউকে আবার আল্লাহ পাক সন্তান না দিয়াও পরীক্ষা করবেন। আল্লাহ পাক কাউকে চারটা পাঁচটা ছেলে দিয়া পরীক্ষা করবেন, মেয়ে দিবেন না। আবার কাউকে আল্লাহ পাক পাঁচটা ছয়টা মেয়ে দিয়ে পরীক্ষা করবে, একটা ছেলেও দিবে। কথা কোন ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন কাউকে সম্পদ দিয়া পরীক্ষা করবেন, কাউকে আবার আল্লাহ পাক সম্পদ না দিয়া পরীক্ষা করবেন। দুনিয়াটা হলো পরীক্ষার হল, আর সবচেয়ে বড় কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন সাহাবায়ে কারাম। ও পর্দার অন্তরের মা, আল্লাহ পাক আপনাদের ইজ্জত সম্মান সব কিছু আল্লাহ পাক বাড়ায়া দিছেন, কোন দিক দিয়ে আল্লাহ পাক আপনাদেরকে কম দেয় নাই। অতএব আল্লাহ পাক যেই হালাতে আপনাদেরকে রাখছেন, স্বামীর আমানতের খেয়ানত করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, বেপরদায় চলাফেরা করবেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পর্দার বিধানকে ফরজ করে দিয়েছেন। স্বামীর হুকুম ছাড়া ঘর ঘর থেকে বের হবেন না। আজ বর্তমানে আশি পার্সেন্ট মা বোনেরা স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হয়ে যায়। কথা কন, আশি পার্সেন্ট মা বোনেরা স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হয়ে যায়। ও পর্দার অন্তরের মা, আপনাদের মতো মহিলা হযরত ফাতেমা তুজহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর অনুমতি ছাড়া দরজা পর্যন্ত খোলে নাই। কথা কোন ঠিক না বেঠি? স্বামীর অনুমতি ছাড়া এক পা সামনে বাড়াবে তো দূরের কথা, ঘরের দরজা পর্যন্ত আটকায় রাখতেন, লক খুলতেন না। আজ বর্তমানে আমগো মুসলমান মা বোনেরা স্বামীর অনুমতি ছাড়া, স্বামীর কথা ব্যতীত বলে দরজা দূরের কথা, বাজার পর্যন্ত, মার্কেট পর্যন্ত করে আসে না নাই? হ্যাঁ, অনেক মহিলাদের বড় সন্তান থাকে না, স্বামী বিদেশের বাড়িতে থাকে, শ্বশুর থাকে না, বাজার করে দেওয়ার মতন কেউ থাকে না, আছে না নাই? ও পর্দার অন্তরালের মা, যদিও আপনাদেরকে পুরুষ ব্যতীত বাড়ির বাহিরে কোথাও যাওয়া নিষেধ, বিশেষ করে মার্কেটে বা দূরে, এরপরেও ভালো করে পর্দা করিয়া সময় মতন বাজার করে চলে আসবেন, কারো সাথে গোপন বৈঠক করবেন না। স্বামীর আমানত যদি খেয়ানত করেন, কার কাছে জবাব দিতে হবে? বলেন, কার কাছে জবাব দিতে হবে? অতএব মা বোনেরা, মেহেরবানি করে, এই সমস্যা আমার মনে হয় না যে কোনো পরিবারে আছে যে মহিলা ছাড়া আর কেউ নাই, ঠিক না বেঠি? অতএব পর্দার আড়াল থেকে আপনার পরিবারের কোনো পুরুষকে দিয়ে সদাই আনাবেন বাজার থেকে, এরপরে আপনারা বাজারে যাওয়া বন্ধ করেন।
এখন এর বাজারগুলো মার্কেটের মধ্যে, বিশেষ করে ঈদের মার্কেটগুলোর মধ্যে পুরুষের চাইতে মহিলা তিন গুণ বেশি।
এখনের বাজারগুলো মার্কেটের মধ্যে, বিশেষ করে ঈদের মার্কেটগুলোর মধ্যে পুরুষের চাইতে মহিলা তিন গুণ বেশি।
কথা বলে না, পুরুষের চাইতে মহিলা তিন গুণ বেশি এখন বর্তমানে মার্কেটগুলোতে।
কথা বলে না, পুরুষের চাইতে মহিলা তিন গুণ বেশি এখন বর্তমানে মার্কেটগুলো।
আর মহিলা কাস্টমার পাইলে দোকানদাররা যদি পুরুষ যায়, ও ভাই আপনি পরে ঘুরে আসেন, আগে আমি আফাতারারে বিদায় করি,
মহিলা কাস্টমার পাইলে দোকানদাররা যদি পুরুষ যায়, ভাই আপনি পরে ঘুরে আসেন, আগে আমি আফাতারারে বিদায় করি,
ঠিক না বেঠি?
ঠিক না বেঠি?
তারারে আগে বিদায় করতে হইব, অনেক দূরের থেকে আইছে, হে আগেতেই জানে, কথা কয় না।
তার আগে বিদায় করতে হইব, অনেক দূরে থেকে আইছে, আগে জানে, কথা কয় না,
আহ সময় নষ্ট, গুনার গুণা।
আহ সময় নষ্ট, গুনার মেহরবানি করে আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আপনাদের স্ত্রী এবং বোনদেরকে, মাদেরকে মেহরবানি করে একা একা, এই যেহেতু ফেতনার যুগ, একা একা বাড়ির বাহিরে দিবেন না, এই আমলটা করবেন, একা একা দিবেন না, এই আমলটা করবেন।
মেহরবানি করে আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আপনাদের স্ত্রী এবং বোনদেরকে, মাদেরকে মেহরবানি করে একা একা, এই যেহেতু ফেতনার যুগ, একা একা বাড়ির বাহিরে দিবেন না, এই আমলটা করবেন না। একা একা দিবেন না, এই আমলটা করবেন না। আজকে থেকে শুরু করেন না, আজকে থেকে শুরু করেন না, একা একা দিবেন না।
আজকে থেকে শুরু করেন, শুরু করেন না, একা একা দিবেন।
হ্যাঁ, আপনার বোনটা, আপনার মেয়েটা কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, হাই স্কুলে পড়ে, আসলে ও কি বই খাতা কলম নিয়ে ও কি হাই স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, ভার্সিটিতে যাচ্ছে, নাকি পার্কে যাচ্ছে?
হ্যাঁ, আপনার বোনটা, আপনার মেয়েটা কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, হাই স্কুলে পড়ে, আসলে ও কি বই খাতা কলম নিয়ে ও কি হাই স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, ভার্সিটিতে যাচ্ছে, নাকি পার্কে যাচ্ছে?
আপনি বাবা হয়ে, আপনি ভাই হয়ে, এর জিম্মাদারি কিন্তু আপনার উপরে।
আপনি বাবা হয়ে, ভাই হয়ে এর জিম্মাদারি কিন্তু আপনার উপর।